এই যে ভাইয়া যাবেন?
হ্যাঁ আপা যাবো। কোথায় যাবেন?
এই টার্মিনাল যাব।
ভাই আমি বাগচিপাড়া যাব।
ও ভাই আগে আপা বলছে, তাহলে আপাকে নিয়ে যাওয়া লাগবে। আপনি কোথায় যাবেন আপা?
আমি টার্মিনাল যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসেন আপা বসেন।
আপা আমার খুব জরুরি ভাই, বাগচিপাড়া যাবেন, আপনি কয় টাকা নেবেন বলেন?
এইটা কেমন কথা, আপনার জরুরি আমার জরুরি নেই?
ভাই বিষয়টা হচ্ছে কি, আমি নিয়মিত এই রোডে ভাড়া মারি, আর হচ্ছে ওই আপা যেহেতু আগে বলছে, আপাকে আমি টার্মিনাল নামা দিয়ে আসি, আপা 50 টাকা একবার ন্যায্য ভাড়া।
আরে ভাই 100 টাকা দিব, সমানিত রাস্তা, আপনি আমার নামাই দিয়ে এসে তারপরে হচ্ছে আপারে নিয়ে যায়।
তাহলে আপনার দুজন মিলে একটু মিলতাল করলেন, যেহেতু বাগচিপাড়া পরে টার্মিনাল, আপনাদের নিয়ে যাই।
না ভাই শোনেন, আমি তো ওনার সঙ্গে যাবোই না। আপনি কি বললেন 100 টাকা দিবেন? হ্যাঁ আপনার টাকা হয়েছে, আমাকে টাকা নাই।
চলেন।
আমি 200 টাকা দেবো, আপনি আগে আমাকে নামাই দিয়ে আসবেন।
হ্যাঁ 200 টাকা দিছে, পুরা 500 টাকা দেবো ভাই, চলেন তো।
ভাই আমি তো
আসেন আসেন আসেন। আরে আসেন।
ভাই দাঁড়ান,
যাবোই, আমি তো আপনারা একটু মিলতাল করিলেন।
ভাই শোনেন, এইরকম একটা মানুষের সঙ্গে মিলতাল প্রশ্নই আসে না। উনি কি আপনি 500 দিবেন না? আমি 1000 টাকা দেবো, আপনি আমাকে আগে নিয়ে আসুন।
আরে ভাই জানেন না, এইগুলা হচ্ছে ডাইনি, বুঝছেন? 500 টাকা দিতে চাইছে না, রাস্তায় নিয়ে আপনারা দেখবেন সিন্ডিকেট বিপদে ফেলাইবো।
ভাই
আপনার
ভাই
হো এই শোনেন
মোবাইল টোবাইল আছে না, ওগুলো দেখবেন নিয়ে নিবো।
ভাই আপনারা একটু চুপ করেন, আমি কই আপনি চুপ করেন
ভাই দাঁড়ান, একটা মেয়ে কখনো চিন্তা করে, একটা ছেলে চিন্তা করে। অবশ্য আপনি দেখলে না ডাকাত ডাকাতে মনে হয়।
এখন সব চেঞ্জ হয়ে গেছে, আগে ছেলেরা করতে আর মেয়েরা করে।
ভাই।
এগুলারে নিয়ে যায় না ভাই, আমি পুরো 1000 টাকা আপনারে দিচ্ছি,
আচ্ছা আপনি
ভাই আমি 1200 টাকা দিব।
বুঝতে পারছেন? না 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 না, রাখেন রাখেন, পুরো একদম 1000 টাকা আপনারে দিচ্ছি, আপনি তাও চলেন, এসব ডাইনি
ভাই আপনি
ভাই আমি 3000 টাকা দিব, আপনি আমাকে নিয়ে চলুন।
টাইনি নিয়ে বিপদে পড়েন না ভাই।
আপনি একটু আমার কথা শোনেন, বাগচিপাড়া হয় কিন্তু টার্মিনাল যাওয়া লাগে, আমি তাহলে দুইজনে নিয়ে যাই, ভ্যানে তো 5-6 জন লোক যাওয়া যায়।
আরে ভাই আমি এই মেয়ের সাথে যাবো না, আপনি বুঝতেছেন না কেন?
বার আপনি কি যাবেন? হ্যাঁ আমি আপনার সঙ্গে গেলে তো আপনার মতো একটা ছেলের সঙ্গে আমি যাবো ভাবলেন কিভাবে?
সেটা তো বুঝতেইছি। হ্যাঁ হ্যাঁ ধরেন, বুঝছি পেতাল পারে লাভ নাই, 5000 টাকা দিতে চাইছে।
শোনেন, আমি ওনার সঙ্গে যাবো না, আমি 5000 দেবো, আপনি চলেন।
আচ্ছা ভাই আমার কাছে তো কার্ড আছে, আপাতত আমি এই 5000 টাকা দিলাম, আর বাদ বাকি টাকায় যে কার্ড আছে সব আছে আমি তুলে দিচ্ছি, চলেন। তবে এইসব লোক নিয়ে আপনি বিপদে পড়েন আমি চাই না।
তাই না ভাই? উনি টাকাতে আপনি কি কিনতে চাইনি? এই যে এখানে 10,000 টাকা আছে, এই টাকাটা আপনি রাখেন, আগে আমাকে দিয়ে আসবেন।
আপনার ধান্দাটা কি?
তাই আপনার ধান্দা কি? হ্যাঁ
আমার কোনো ধান্দা না, আমি একটা ভাই আর একটা ভাইয়ের উপকার করব, বেশি ভাড়া দেবো, এটাই হচ্ছে আমার চিন্তা ভাবনা।
ও তাই না?
হ্যাঁ
তাহলে ধরে নেন না আমি একটা বোন একটা ভাইয়ের উপকার করব, তাই বেশি ভাড়া দিচ্ছে, আপনার প্রবলেম?
বুঝতে পারছি। আসলে এতক্ষণ ধরে অনেক সম্মান দিয়ে কথা বলতেছি তো, আপনি আপনি করে কথা বলতেছি তো, একবার আল্লাহ দে আতখানা।
আরে বাস
এ তোর মতো মেয়েরা আমি চিনি না, তোরা কত বড় ফাজিল, কত বড় ডাইনি।
কি
এই টাকার ভিতর কি রহস্য আছে জানেন? এ কনফার্ম কোনো না কোনো ছেলের পকেটে মারি ধরে নিয়ে আইছে, আমার মতো কোনো ছেলের ফকির বানায় এই টাকা নিয়ে আইছে, আমি বুঝি না।
এই শালা কথাবার্তা একদম ঠিক করে।
না
হাই আমার দেখে তো ধান্দাবাজ মেয়ে মনে হয়। তুই আমার তুই তো করে করে কথা বললে তো সাহস দেখতাম বাসে না,
তো তুই বলবে নাকি? তোর তো তুই বলাটা আমার জন্য অনেক বেশি হয়ে
ভাই
আর
যাচ্ছে, তোর তো
আপা,
তোরে কি আমি সম্মান দিয়ে মাথায় তুলবো?
আসনে বলা কথা বলা উচিত। হ্যাঁ
আমি
ভাই আপা আপনারা চুপ করেন, আপা আপনি টিয়ালেন, ভাই আপনি টিয়ালেন, আপনি ভালোই লাগলেন, আমি পৌঁছা দিচ্ছি, চলেন তো।
ভাই আপনি এখন তো
পুরা কাঠ কুট সব আছে, 1 2 3 4 পাসওয়ার্ড দিয়ে থুই গেলাম। এই ফকির মেয়েরা নিয়ে আপনি যান, আমি যাবো না।
ও আমি ফকিন্নি না, আমারও কার্ড আছে ভাই।
আমি হাঁটেই যাই, সামনে আমি আবার পাবো।
ভাই ধরেন আমার কাছে ফোনটা আছে, এই ফোনটা বিক্রি করে নিন। হ্যাঁ আরে ভাবছে নাকি ও যাবে না আমি যাব না? আরে ওর যদি টাকা থাকে না আমার আছে ভাই, আমিও যাব না। আমি ওকে দেখবো, ওকে আমি নিজেও কোনো গাড়িতে উঠতে দেবো না। এই তারা পালাচ্ছিস কেন? হ্যাঁ
কে রে, কোন পাল্লায় সকালবেলা পড়লাম, হেনে 10,000, এই ফোন মানি ব্যাগের ভিতরে কার্ড হেনে 5,000। আল্লাহ যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি রহমানের রাহিম আল্লাহ। যাক তাহলে মায়ের যে অপারেশনটা করা লাগবে সেটা হয়ে যাবে নি, আর টুকটাক সব হয়ে যাবে নি। তাড়াতাড়ি বাড়িতে যায় মা আকলে হসপিটালে যাই, আজকে আর কোনো ভাড়া মারবো না। আল্লাহ আপনি ভাই আর আপাকে সুস্থ রাখবেন, এরা অবশ্যই আমার জন্য আল্লাহর একটা নিয়ামত।
আরে দাঁড়াও না।
যাক, অবশেষে প্ল্যানটা সাকসেস হলো।
একদম তাই, তুমি না অনেক ভালো অভিনয় করছো, বুঝছো?
সব তোমার জন্য।
চলো এখন মনের কাছে কত শান্তি লাগতেছে।
চলো যাক, খুব ভালো লাগতেছে, আসলে ভালো লাগতেছে, কারো উপকার করতে পারলে খুব ভালো লাগে।
এই যে ভাই শোনেন।
আবার কি?
আচ্ছা ভাই, আমি দেখলাম আপনারা ভ্যান গাড়িওয়ালার সাথে বেশ কিছুক্ষণ পর্যন্ত ঝগড়া করলেন, আবার তারপর দেখলাম বেশ কিছু টাকা দিয়েও চলে আসলেন, আসলে ঘটনাটা কি?
ওই যে কথায় আছে না, চোখের দেখা সবসময় ঠিক হয় না। এটা হচ্ছে আমার বয়ফ্রেন্ড, আর আমরা যতক্ষণ ঝগড়া করেছি তার পিছনে একটা কারণ আছে।
ও আচ্ছা আচ্ছা, জি
আর কারণটা কি তাহলে শোনেন।
তারপর
তারপরে এই তো সবকিছু মিলায় খুব ভালোই আছি।
বাড়িতে ফোন দিলে আল্লাহ মার অসুখ কি বাড়লে। হ্যালো, ডাক্তার যায় নাই? আমি না দুলাল কাকা কইলে আমি একটু আমার বাড়িতে যাবি,
তাই না?
হ্যাঁ।
আজকে তো অনেকদিন পর ঘুরতে পেরেছি। কি হলো?
খুব খারাপ অবস্থা। আচ্ছা চিন্তা করার দরকার নেই, আমি ডাক্তার নিয়ে আসতেছি। আচ্ছা।
আরে ওই লোকের কথাগুলো শোনো।
আচ্ছা তুমি মার কাছেই থাকো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একটা ব্যবস্থা হয়ে যাবে, টেনশন হওয়ার দরকার নেই।
দেখো আমার মনে হয় আমাদের কিছু একটা করা উচিত।
আসলে তাই, ওনার মা এরকম অসুস্থ, আমার মনে হয় যে আমরা পাশে দাঁড়াইলে হয়তো ওনার বড় একটা উপকার হইতে পারে।
এক কাজ করো, এমনি যদি আমরা বলি উনি তো আমাদের সাহায্য নাও নিতে পারে। তুমি আর আমি দুজন প্যাসেঞ্জার সেজে যাই, হ্যাঁ আমি ওই সাইড দিয়ে, তুমি এই সাইড দিয়ে, তারপর বাজি ধরে আমরা সবকিছু দিয়ে এখান থেকে চলে যাবো।
ভালো একটা আইডিয়া দিস.
ওকে?
ঠিক আছে, তাহলে তুমি এদিক দিয়ে যাও।
হুম। কি শুনলেন তো?
thank you ভাই, আসলে আপনাদের মানে যে সেবামূলক কাজ করছেন এতে আসলেই খুশি। এ ধরনের কাজ করা অবশ্যই আসলে দরকার। ঠিক আছে, ভালো থাকবেন।
দোয়া করেন আমরা যাতে সামনে আরো ভালো কিছু করতে পারি।
হ্যাঁ, ওকে।
ওকে।
চলো।